আসসালামু আলাইকুম। আমি সিলেট মদিনা মার্কেট সংলগ্ন যে পনিটুলা আবাসিক এলাকায় আছি, খুবই ব্যস্ততম একটা আবাসিক এলাকা। এখানের মধ্যে এই যে আপনারা দেখেন একটা দুইতলা বিল্ডিং, 2 ডিসিমেল জায়গার মধ্যে এটা বিক্রি হইব। বিল্ডিংটার একটা অংশ বিক্রি হইব, আসলে ভাই বোনের জায়গা, তো একজনে বিক্রি করবা। একই রাস্তা আছে, দুইজনে ইউজ করা লাগে। এগুলো কাগজ কলম দেখিয়া পেপারস যেরকম এরকম আপনার একটা অংশ, এই একটা সাইড, এই সাইডটা বিক্রি হইতো না, এই সাইডটা বিক্রি হইব। হ্যাঁ, এই যে এই সাইডের মধ্যে 2 ডিসিমেলের মধ্যে আপনার এই দুইতলা বিল্ডিং আপনার 20-25 হাজার টাকার মতো ভাড়াও পাইবা। সুন্দর বিল্ডিং। এই যে আমি দেখাইলাম, একটু ভিতরেও আমরা দেখাইমু ইনশাল্লাহ। এই যে বড় আছে ভাই বিল্ডিংটা। তাইনের অংশ হইল 2 ডিসিমেলের মধ্যে, 2 ডিসিমেলের মধ্যে তাইনের অংশটা বিক্রি হইব। ফ্রেশ কাগজপত্র, কাগজপত্র ফ্রেশ। এই যে আসসালামু আলাইকুম, আমরা ভিতরে আছি। এই সাইডটা হইলে এই একই রাস্তাটা দুইজনে ইউজ করবা। এই যে এই অংশটা একজনের, আর যেটা বিক্রি হইব ওই সাইডটা।
আপনার ছেলের নাম
এই যে দেখো এখানে আপনারা প্রথমে আপনারা একটা সুন্দর একটা ড্রয়িং রুম আছে, ড্রয়িং রুম, হ্যাঁ ড্রয়িং রুম আছে।
যেন ফারুক চিনেন নি? খালি না, আমার নাম যেন।
এই যে আমরা অংশ ঢুকছি, যথেষ্ট বড় একটা বাড়ি।
ভালো আছেন ভাই? কেন কত টাকা?
এই যে দেখো আপনারা লাইনের গ্যাস আছে না ভাই?
একটা লাইন
হ্যাঁ, লাইনের গ্যাস একটা আছে। এই যে দেখেন সুন্দর সুন্দর একটা বিল্ডিং ভাই।
আমার চিনচুন না আপনি?
এই যে
কেন দেখতাম আপনার কতবার আইলাম, বইলাম, মাতলাম,
স্কোয়ার একটা বিল্ডিং, তাই যথেষ্ট রুমগুলো বড় বড় রুম।
মনে না, ঠিক আছে।
আমরা সিটিং রুম পাইলাম একটা, হ্যাঁ এটা বেডরুম। এই যে ডাইনিং রুমটা, এটা ডাইনিং রুম। ডাইনিং রুম, ডাইনিং রুমের সাথেই এই যে একটা ওয়াশরুম আছে। এই যে সুন্দর। এই যে এর সাথে হইলো একটা কিচেন রুম। হ্যাঁ, এখানে একটা ডবল চুলা লাইনের গ্যাস আছে। এই যে বেশি আছে কিচেন রুম, লাইনের গ্যাস।
লাইন গেছে।
এরপরে আপনারা এই আরও একটা বেডরুম, মাস্টার বেডরুম, বাথরুম আছে সাথে।
বাথরুম লগে একটা আছে, লগে বাথরুম আছে।
এই যে নাইসলি ইংলিশ বাংলো দুইটা মিলিয়ে ওয়াশরুম আছে, টাইলস করা। তাহলে টোটাল আমরা পাইলাম
চারটা, দুইটা বাথরুম, একটা ফেন্সিং।
আচ্ছা, ইনশাল্লাহ যারা আগ্রহী আপনারা দ্রুত যোগাযোগ করবা। আর এটা তো দুইতলা বিল্ডিং, উপরে তো তিনতলা ফাউন্ডেশন আছে, উপরে আবার 2 ইউনিট আছে, ভাড়াটি আছে।
দোতলা, তিনতলা ফাউন্ডেশন, উপরে 2 ইউনিট, 20,000 টাকা ভাড়া হয়।
ইনশাল্লাহ 20,000 টাকার মতো ভাড়াও তারা পায়।